এবং যারা সৎ যোগ্য নেতৃত্ব গুণাবলী এবং তাদের যে আমি ফিডব্যাকও দেখলাম যে অনেকটা চারবার ডেট পিছনে যাওয়ার পরে অলরেডি আমাদের আঠাশ থেকে তিরিশ দিন আর কি প্রচারণা, সেক্ষেত্রে ভাইয়েরা কখনো বিরক্তি বোধ হয়নি, বোনেরা কখনো বিরক্তি বোধ হয়নি। সেক্ষেত্রে তারা একটা উৎসবমুখর পরিবেশ, একটা আনন্দ একটা উপভোগ করতেছে যে আসলে পঁয়ত্রিশ বছর পর নির্বাচন। আমি একজন প্রার্থী হিসেবে সৃষ্টিকর্তার আর কি আশীর্বাদে আমি অনেক সুন্দর সাড়া পাচ্ছি। প্রার্থীদের যে ভাই বোনদের কাছে যাচ্ছে তারা ইতিবাচক সাড়া পাচ্ছি, তারা সবাই আশাবাদী দিচ্ছে যে আসলে যে আমরা যেন জয়লাভ করতে পারি। এক্ষেত্রে নির্বাচন কমিশন স্যার আমাদের বলেই দিচ্ছে যে আর কোনো নির্বাচন তারিখ পিছনে যাবে না। সেক্ষেত্রে আমরা আশাবাদী যে ষোলো তারিখে নির্বাচন হবে। না, আসলে যদি এইভাবে করে যে নির্বাচনের যে আচরণবিধি যে নিয়ম নীতি আছে সেখানে আসলে নাস্তা যে নিষিদ্ধ বা নাস্তা যে এই ধরনের কিছু নিষিদ্ধ লেখা নেই। সেক্ষেত্রে আমরা বিগত যে আট দশটা এগারোটা পর্যন্ত এগারোটা আমরা হল হলের পজিশন মিটিং করেছি, সেক্ষেত্রে এর বারোতম একটা পজিশন মিটিং ছিল। সেক্ষেত্রে আসলে এটা যে যা বাধা দিছে আর কি, যে একটা চেয়ার এবং প্রজেক্ট যে আগে সরঞ্জামগুলো ছিল সেগুলো নিষিদ্ধ, পুরোপুরি নিষিদ্ধ। এখন সেক্ষেত্রে তারা যে বলতেছে যে হচ্ছে জব্দ করছে আর কি, আসলে খাবার নাস্তা পানি এগুলো তো এগুলো তো আসলে জব্দের একটা জিনিস না, সেক্ষেত্রে আর কি ফেরত দিচ্ছে আর কি। আসলে আমি ক্যাম্পাসে আসার প্রায় দুই তিন বছর হচ্ছে অবজারভেশন করে দেখলাম যে অবজারভেশনটা যে এরকম যে আসলে ছাত্র বান্ধব এবং তাদের আচার আচরণ ভালো এবং যারা সৎ যোগ্য নেতৃত্ব গুণাবলী এবং তাদের যে আমি ফিডব্যাকও দেখলাম যে অনেকটাই আসলে ছাত্র বান্ধব। আসলে তাতে আমার কাছ থেকে মনে হয়েছে যে অন্যান্য দলের কাছ থেকে যদি আমি যদি এই দলে যদি ইনভলভ যদি হয় সেক্ষেত্রে আমি আমার ক্যাম্পাসে যে ভাই বোনরা আছে তাদের জন্য আমি একটা ভালো একটা সুন্দর একটা পরিবেশ, শিক্ষা বান্ধব একটা পরিবেশ এবং সুন্দর একটা কাজ করতে পারবো, এটা আমার কাছে একটা মনে হয়েছে। সেক্ষেত্রে যোগ দেওয়া না, ভোট বেশি এরকম না, বিষয়টা হয়ে গেছে আমি চাচ্ছি যে ক্যাম্পাসে যে ভাই বোনেরা আছে তাদের জন্য কাজ করার জন্য। আবার এক্ষেত্রে যদি দেখি যে আমার সনাতনী যে ভাই বোনেরা আছে তাদের জন্য আমি একটা সেতু বন্ধন হিসেবে কাজ করতে চাচ্ছি, তাদের সঙ্গে যোগাযোগ হয়েছে, তারা আমার ইতিবাচক একটা ইতিবাচক একটা সাড়া দিয়েছে, বলতেছে কোনো কোনো সমস্যা নাই, ভাইয়েরা ভাই বোনেরা আমার পাশে সবসময় আছে, মোটামুটি অনেক সুন্দর সাপোর্ট দিচ্ছে। আর এক্ষেত্রে যদি আমি বলবো যে যেটা এটা আমাদের যে প্যানেলটা আছে সম্মিলিত শিক্ষার্থী জোট প্যানেল, এটা হচ্ছে ইনক্লুসিভ একটা প্যানেল। এক্ষেত্রে আমি সনাতনী আছি, আবার হচ্ছে জুলাই যোদ্ধা আছে, আমাদের বোনেরা আছে, সব মিলে আর কি ইনক্লুসিভ। এখানে তো কোন জিনিসটা বলতে এটা একক একটা জিনিস বোঝে না, এটা মানে বহু আর কি। সেক্ষেত্রে অনেক কাজ, তাদের ছাত্র বান্ধব থেকে শুরু করে তাদের আচার আচরণ, তাদের ব্যবহার, তাদের ফিডব্যাক যদি আমি বলি যে ফিডব্যাকে যারা কী কী করছে, এগুলো সব কিছু মিলে আমার ভালো লাগছে আর কি। আমার পার্সোনালিটি আমি বলতেছি, আমার কাছে এখন একটা জিনিস সবাইকে তো ভালো লাগে না, আমার ভালো লাগছে সব দিক থেকে। এই এই দিকে যদি বলি তাদের হচ্ছে তাদের আচার আচরণ, ব্যবহার এবং তারা কোনো অন্যান্য কাজে কখনো ইনভলভ না আর কি। যদি অন্যান্য কাজ যদি বলি যে দুর্নীতি বা আরও যে অন্যান্য যে কাজ আছে এগুলো কাজে তারা কখনো ইনভলভ না, অথচ আমি অন্তত দেখিনি, তারা সবসময় দেখতেছি তারা কল্যাণমূলক ওয়েলফেয়ারমূলক তারা কাজে সবসময় ইনভলভ।